হঠাকে স্টোর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না মনে হচ্ছে জায়গাটা বাঁচতে ভুল করেছ একটুও ভুল করিনি জায়গাটাও ঠিক আছে সিনটাও ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছে এবার বাকি ছবিটা বসে বসে দেখো সব ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছেদ শুধু পার্টি একটা রিল যোগ হবে হাটা কেষ্ট বাকি ছবিটা বসে বসে দেখো শালা মারবো এখানে লাশ পড়বে শ্মশান আমার কাছে আছে। এখানে শুধু ফাটা কেষ্টর অর্ডার চলে আর ফাটা কষ্টর কোট অর্ডার হলো মানুষ তো দূরের কথা এখান থেকে একটা পলিথিনের ব্যাগও উচ্ছেদ হবে না